ঘুসনা হারাম নাসে গান বাজে না হালা নবি রেই ঘুসনা হারাম নাসে গান বাজে না যাচাই করি সব তারা কুরআন হাদিস ওই যাচাই করি সব তারা কুরআন হাদিস খোদার গদ পাইব কি ফুরা সমাজ খোদার গদ পাইব কি ফুরা সমাজ কানপ না জারা গর পিয়র কানভাস না জারা গর পিয়র ফদারক ফাইব কি তো পুরা সমাজ খুদার কাজ ফাইভ কি পুরা সমাজ